আপনারা দেখছেন mktelevision.net।
কুলাউড়া এসোসিয়েশন কাতারের 2017-2018 কাউন্সিল সম্পন্ন হয়। সোয়াব আলীর সভাপতিত্বে, জাকির হোসেনের পরিচালনায় এবং ফয়সাল আহমেদের কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে কাউন্সিলের প্রথম অধিবেশন শুরু হয়। নবনির্বাচিত সভাপতি মতিউর রহমান উকিলের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জাকির হোসেনের পরিচালনায় কাউন্সিলের দ্বিতীয় অধিবেশন শুরু হয়। শাহেদ আহমেদ সাদ, ফজলুল করিম, ফয়েজউদ্দিন আহমেদ, তাজুল ইসলাম তাজ, সৈয়দ আব্দুল শহীদ জুবের, আমিনুল ইসলাম রাসেল, শাহ আলম, আমির উদ্দিন সহ কাউন্সিলে উপস্থিত ছিলেন আরো অনেকে। উল্লেখ্য, কাতারে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হওয়া সুমনের পরিবারের জন্য সংগঠনের পক্ষ থেকে 1 লক্ষ টাকার ড্রাফট সুমনের পরিবারের কাছে পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। মৌরি, mktelevision.net।
আমি নাম বলে সময় নষ্ট করবো।
করতে পারে না। আপনারা যে কমিটিতে
যে গণসংযোগ আমরা করেছিলাম এবং তাদের ডাকে সাড়া দিয়ে আমরা এই